The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দুর্গাপুরে জয় শ্রীরাম স্লোগান তুলে গরু ব্যবসায়ীদের ওপর বর্বর হামলা, এ যেন বিজেপির শাসিত কোনো রাজ্যের ছায়া রাজ্যেও। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের ওপরে বর্বরোচিত হামলার ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। জেমুয়া গ্রামের কয়েকজন গরু ব্যবসায়ী আশুরিয়া হাট থেকে বৈধ চালান এবং রসিদ নিয়ে গরু কিনে দুর্গাপুর ব্যারেজ পার হওয়ার সময় একদল দুষ্কৃতী তাদের গাড়ি আটকায়। অভিযোগ, একটি উগ্র সাম্প্রদায়িক রাজনৈতিক দলের গোরক্ষকরা তাদের গলায় দড়ি বেঁধে বয়স্ক ব্যক্তিদের কান ধরে রাস্তায় হাঁটতে বাধ্য করে এবং নির্মমভাবে মারধর করে। এমনকি 70 বছর বয়সী এক বৃদ্ধকেও ছাড় দেওয়া হয়নি। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় পুলিশ দুজন ব্যক্তিকে আটক করেছে। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ পুলিশের ফেসবুক পেজে লেখা হয়েছে, গতকাল দুর্গাপুরে দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সম্পূর্ণ অকারণে নিগ্রহ এবং মারধর করে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতী। ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে। দুজন দুষ্কৃতীকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যে যারা আঘাত হানার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আগেও কঠোর ব্যবস্থা নিয়েছি, ভবিষ্যতেও নেব। ধর্মান্ধতাজনিত হিংসা সহ্য করা হবে না। যদিও ভিডিওতে বৃদ্ধ নিগ্রহকারী গোলাপি জামাধারী ব্যক্তিকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ। উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও দেখা যাচ্ছে। ভিডিওর সত্যতা যদিও যাচাই করেনি Kolkata Mirror. প্রথমে এক ব্যক্তি গোলাপি রঙের শার্ট পরা অন্য একজন ব্যক্তির সাথে কথোপকথন করছেন, যিনি সম্ভবত একজন স্থানীয় নেতা বা প্রভাবশালী ব্যক্তি। আশেপাশে আরো কিছু লোক দাঁড়িয়ে রয়েছে। বয়স্ক ব্যক্তিটিকে কিছু প্রশ্ন করা হচ্ছে এবং এক পর্যায়ে তার হাত বাঁধা হয়, তাকে মরার হুমকিও দেওয়া হচ্ছে এবং এক পর্যায়ে একজন লোক তার দিকে আক্রমণাত্মকভাবে নির্দেশ করে। বয়স্ক ব্যক্তিটিকে হাত ও গলা ধরে টানাটানি করা হচ্ছে এবং তাকে মাটিতে বসানো হচ্ছে। অন্য একজন বয়স্ক ব্যক্তিও সেখানে উপস্থিত রয়েছেন এবং একই রকম পরিস্থিতির শিকার হচ্ছেন। তাদের সাথে আরও একজন লোককেও হাত এবং গলা ধরে টানাটানি করা হচ্ছে। মারধরের পাশাপাশি জয় শ্রীরাম স্লোগান শোনা যাচ্ছে, যা ঘটনার সাম্প্রদায়িক দিকটিকে নির্দেশ করে। এরপর কিছু লোক পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে বলে মনে করা হয় এবং বয়স্ক ব্যক্তিদের মারধর বন্ধ করতে বলা হচ্ছে। পুরো ঘটনাটি গরু বিক্রি নিয়ে একটি গুরুতর বিরোধের ইঙ্গিত দেয়, যেখানে বয়স্ক ব্যক্তিদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। ধর্মীয় স্লোগান ব্যবহার করে পরিস্থিতি আরও উত্তপ্ত করা হয়েছে।
আক্রান্ত ব্যবসায়ীরা জানিয়েছেন, তারা পেশাদার গরু ব্যবসায়ী এবং তাদের কাছে সমস্ত প্রয়োজনীয় সরকারি কাগজপত্র ছিল। তা সত্ত্বেও শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে তাদের উপর এমন অমানবিক নির্যাতন চালানো হয়েছে। আক্রান্তদের পরিবারের দাবি, জয় শ্রীরাম স্লোগানের আড়ালে এক ধরনের রাজনৈতিক সহিংসতা ও বিদ্বেষের বাতাবরণ তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গে, যা এতদিন মূলত উত্তর ও মধ্য ভারতের চিত্র ছিল। উল্লেখ্য, এর আগে আসানসোলে এক ইমামের ছেলেকে খুন করা হয় এবং সেই মামলায় অভিযুক্তরা বেকসুর খালাস পেয়ে যাওয়ায় ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছিল। Bureau report, Kolkata Mirror.
কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই, কার কথা ফেরত যাবি না, ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? চল চল, আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু? চল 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 চল। হাত বাঁধ না, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, বাঁধ তাহলে কে? এ দাদা দাদা, এ খোল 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 খোল, এ গলায় বাঁধ, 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 গলায় বাঁধ। মারিস না, মারিস না, মারবি না, বারবার বলছি, মারবি না গায়ে। চল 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 চল, বাঁধছিস তোদেরকে? বাঁধছিস তোকে? বেঁধে ঢুকাচ্ছিস? বাঁধবি? করবি আর? করবি আর?
এখানে আপনারা দেখেছেন, এর আগেও আমরা দেখছি যে গরু পাচার চলছিল। এখানে স্থানীয় ছেলেরা খবর দেয় আমাকে একটু আগে, 10 মিনিট আগে, যে এখানে গরু পাচার হচ্ছিল। এটা হচ্ছে গ্যামনের কাছে, তো সেখানে গরু পাচার হচ্ছিল। সেখান থেকে লোকাল লোকরাই ধরে গরুর গাড়িটা, এবং যখন জিজ্ঞেস করি তোমাদের কাছে পেপারস আছে, ওরা বলে কোনো পেপারস নাই। আমরা বলেই দিয়েছি, জানি না পশ্চিমবঙ্গে কোথায় কি হচ্ছে। দুর্গাপুর থেকে আমরা একটা গরু পাচার।
আমরা থানাতে এসেছিলাম, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
মানে আইন কি নিজের হাতে তুলে নিচ্ছে?
হ্যাঁ, একদম আইন নিজের হাতে তুলে সারা বাংলাকে একদিকে যখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কলকাতা থেকে সমস্ত দুর্গাপুজো কমিটিকে আজকে উপহার দিচ্ছেন, পুজোর ঢাকে কাঠি দিচ্ছেন, যখন বাঙালির সবচেয়ে বড় উৎসব শারদ উৎসবের আজকে ইয়ে হয়ে যাচ্ছে, আকাশে বাতাসে তার ঢাকে কাঠি পড়ছে, আর সেখানে এখানে কিছু মানুষ তারা পুজোর আনন্দকে মাটি করে দিতে তারা সাধারণ মানুষকে নিগৃহীত করে, সাধারণ মানুষের কাছে পয়সা ছিনতাই করে তারা অত্যাচার শুরু করেছে। এই জিনিসটা চলতে দেওয়া যাবে না। যদি কেউ ভেবে থাকে যে দুর্গাপুরের বুকে এরকম অরাজকতা করবে, তাদেরকে কিন্তু আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে এই জিনিসটা কিন্তু দুর্গাপুরের মানুষ মেনে নেবে না।
আপনারা কি অভিযোগ করছেন?
একদম আমরা অভিযোগ করেছি, হ্যাঁ একদম, যারা যারা ছিল তাদের নাম দেওয়া হয়েছে।
স্পেসিফিক কারো নাম দিয়েছে?
পুলিশকে বলে গেছি,
পুলিশ তো যায়নি দেখলাম, ঘটনাস্থলে পুলিশ যায়নি, কি বলবেন?
পুলিশকে বলে গেলাম 24 ঘন্টার মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমরা আবার থানায় আসবো। মামদাবাজি নাকি যা খুশি তাই করবে, লোক পেরিয়ে গেলে তাকে মারবে।
হাতে দড়ি পড়াতেও দেখা গিয়েছিল ওদের।
তো চিন্তা করুন কত বড়, এটা কি বিহার ইউপি পেয়েছে নাকি?
ওদের কাছে কাগজপত্র ছিল যারা।
হ্যাঁ একদম, হাটে কেনার রসিদ আছে, টাকা পয়সা শুদ্ধ কেড়ে নিয়েছে ওদের। গরিব মানুষের সামনে জেমুয়া গ্রামের বাড়ি, বৃহত্তর দুর্গাপুরের মানুষ তারা, দুর্গাপুরের পাশেই পাণ্ডবেশ্বর বিধানসভা জেমুয়া গ্রামের মানুষ তারা, চাষিবাসী মানুষ।
কি চাইছেন দাদা? কি চাইছেন?
চাইবে আবার কি, অ্যারেস্ট করতে হবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। গরিব মানুষ, চাষিবাসী মানুষ, তারা গিয়েছিল বন আশুড়িয়া, হাট আশুড়িয়ার ইয়ের থেকে, কি বলে আমাদের হাট থেকে গরু কিনে ফিরছিল। এখানে কিছু দুষ্কৃতকারী তাদেরকে ধরে, তাদেরকে মারধর করে, বেঁধে মারে, তাদের টাকা পয়সা কেড়ে নেয়। এ তো ভয়াবহ জিনিস শুরু হয়েছে।
এরা কারা যারা এই কাণ্ড করল?
তাই বিজেপির ছেলেরা।
কান ধরেও তো হাঁটাতে দেখা যায়।
আপনারা জানেন, গতকাল আমাদের কোকন থানা অন্তর্গত একটা ঘটনা ঘটেছে। কিছু মুসলিম কমিউনিটির, মাইনরিটি কমিউনিটির কিছু লোক বাঁকুড়ার আশুরিয়া হাট থেকে কিছু নিজের কৃষিকাজের জন্য ক্যাটলস একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের কোকওভেন থানা অন্তর্গত গ্যামন ব্রিজের কাছে একজন পরিজাত গাঙ্গুলি, দীপক দাস এবং 15-20 অন্য লোক ওই গাড়িটাকে আটকায় এবং ওদেরকে সিভিয়ারলি মারধর করে, গাড়িটাকে ড্যামেজ করে, কিছু টাকা পয়সা ছিল ওদের কাছে সেটা ছিনতাই করে। এবং ওর যেটা আপনারাও দেখেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে কিভাবে ওদেরকে বেঁধে মারপিট করছে। পুলিশ যখনই খবর পায় সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন নেয় এবং যে যে পার্টিকুলার স্ট্রং এক সেকশন আছে তার মধ্যে স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং কাল থেকে পুলিশ যারা অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্ট করার জন্য রেড করছে। আজকে আমরা দুজন, যার মধ্যে একজন যে মেন দীপক দাস ছিল সেটাকে অ্যারেস্ট করেছি এবং আরও একজন আমরা অ্যারেস্ট করেছি। এরা যে পরিজাত গাঙ্গুলি এবং দীপক দাস আছে, এরা লোকাল বিজেপি লিডার এবং যে পরিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপির। যারা 15-20 জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
আচ্ছা, বলছি মানে একজন ইয়ে দীপক দাস বা আরেকজনকে?
আজকে যে অ্যারেস্ট হয়েছে একজন অনিশ ভট্টাচার্য আছে।
হুম হুম অনিশ ভট্টাচার্য।
পরিজাত বাড়িতে রেড হয়েছে এবং যেখানে যেখানে ওর হাইড আউট আছে সেখানে রেড হয়েছে এবং খুব শীঘ্রই আমরা অ্যারেস্ট করে নেব।
এই ক্যাটেলটা কি স্মাগলিং ছিল না অরিজিনাল ছিল, খতিয়ে দেখেছেন?
ওরা কৃষিকাজের জন্য ওদের কাছে যে কাগজ ছিল ওটা নিয়ে নিয়ে যায় না।
মানে কতগুলো ছিল গরু?
ও 4-5টা গরু ছিল, সেটাকে ওরা রিলিজ করায় এবং সেটা পুলিশ পরে রিকভার করেছে।
বাড়ি কোথায় এদের? মানে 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 কোথায় নিয়ে যাচ্ছিল?
যারা ভিকটিম ফ্যামিলি আছে তাদের বাড়ি এনটিএস থানার অন্তর্গত জেমো পঞ্চায়েতে আছে এবং তাদেরকেও আমরা অ্যাসিওর করতে চাই কি এই কেসে যারা যারা ইনভলভ আছে সবাইকে আমরা স্ট্রং অ্যাকশন নিয়ে অ্যারেস্ট করব।
মানে যে যারা গরুটা নিয়ে যাচ্ছিল, মানে ওরা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওর নিজের কৃষিকাজের জন্য নিজের বাড়ি জামুয়া, এনটিএস থানার অন্তর্গত।
মানে কোথায় সেটা কোথায়? মানে জামুয়া, জামুয়া এনটিপেটা জামুয়া।
सर, इससे पहले भी गाड़ी को रोक कर इस तरह से किया गया है, इससे पहले भी इस तरह के।
मैं यही कहना चाहूँगा कि इस तरह की कोई भी घटना बर्दाश्त नहीं की जाएगी। यदि किसी को कोई कंप्लेंट है, पुलिस के पास कंप्लेंट दे, पुलिस जो भी लॉफुल एक्शन होगा वो लेगी, लेकिन कोई भी अपने हाथ में कानून ले ये पुलिस बर्दाश्त नहीं करेगी। किसी को मारपीट करे ये पुलिस बर्दाश्त नहीं करेगी और जो भी स्ट्रॉन्ग एक्शन होगा ऐसे तत्वों के खिलाफ पुलिस लेगी।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.